কুত্তার বাচ্চারা গাড়ি থেকে নামে যে চেনটা টান দিয়ে খুলে করে কুত্তার মতো দাঁড়ায় ফিরে শুরু করে। আর আমি প্রস্রাব করার জায়গা না পেয়ে টয়লেটের মধ্যে যে প্রস্রাব করি, টয়লেটের মধ্যে প্রস্রাব করি। আল্লাহ পাক যত জানোয়ার সৃষ্টি করছে দুনিয়ায়, কোন জানোয়ারকে কোনোদিন দেখছেন বসে পায়খানা প্রস্রাব করছে? জানোয়ারকে সৃষ্টি করেছেন সেইভাবে আল্লাহ জানোয়ারের মাজার মধ্যে হাঁটুর মধ্যে এরকম কবজা দেয় না, ইচ্ছা মতো বসতে উঠতে পারবে। জানোয়ারকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন দাঁড়ায় পায়খানা প্রস্রাব করার জন্য। আর মানুষের মাজার মধ্যে কবজার মধ্যে কবজার সিস্টেমে মাজার মধ্যে হাঁটুর মধ্যে মানুষ যাতে ইচ্ছা মতো বসতে উঠতে পারে, মানুষ বসে পায়খানা প্রস্রাব করবে, এই জন্যই সৃষ্টির পার্থক্য। জানোয়ারে মানুষের পার্থক্য এইখানে, কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখ লাগে মুসলমানের বাচ্চারা করে কুত্তার মতো খাড়ায় খাড়ায় মতে। এই জন্যই তো আল্লাহ কোরআনের মধ্যে কইছে উলাইকা কালান আম, ওগুলো কুত্তা, ওগুলো শুয়োর। আমি বলতেছি না, আল্লাহ কোরআনের মধ্যে কইছে উলাইকা কালান আম, ওগুলো কুত্তা, ওগুলো শুয়োর, চতুষ্পদ জানোয়ার। আল্লাহ কয় না রে, কুত্তারও তো আদব আছে, কুত্তা এক ঠ্যাং উঁচা করে আর এক ঠ্যাঙে মুত লাগে, আর ওরে বানাইছি মানুষ সর্বশ্রেষ্ঠ মাখলুক, ও খাড়াই মুতে দুই ঠ্যাঙে মুত লাগাইলো। আল্লাহ কাব্বাল হুমাদাল, ওটা কুত্তার তো খারাপ, ও শুয়োরের থেকেও নিকৃষ্ট। কে কইছে? এ কে কইছে? আমি কইতাছি না, যুবকের গোষ্ঠী যারা খাড়ায় খাড়ায় মতো আমার উপরে রাগ করে না, কিন্তু আমি কই নাই, যে কইছে পারলি তার উপরে রাগ করিও। এ আপনারা চলে যাচ্ছেন রাগ করে করে, খারাপ লাগলি বলেন, আমি শেষ করে দেব। আমি কষ্ট দিতে আসি নাই, আমি এখন আলোচনার কিনারায়ও যাই নাই। কি করব আলোচনা করব? কোথায় রাখছি কথা? হ্যাঁ, আর অধিকাংশ মুসলমানের ঘরে পায়খানা প্রস্রাবখানা যাইয়ে টিস্যু পেপারের কোনো ব্যবস্থা পাইনি, নিজের পকেটের টিস্যু খরচ করা লাগে। আজকে যে জায়গায় সে জায়গা পাইছি, নাসিরুদ্দিন বার বাসায় বাথরুমে দিয়ে যে টিস্যু ঝুলানো আছে, অনেক জায়গা পাই, কিন্তু অধিকাংশ মুসলমানের ঘরে পাই না। অথচ ঢিলা কুলুপ যদি কেউ ব্যবহার না করে পায়খানা প্রস্রাবের শেষে, তা শরীরই নাপাক থাকবে, শরীর পাক হবে না। ও সমুদ্রের যদি ডুবোই গোসল করে তাও শরীর নাপাক। আর এই যে প্রস্রাবের শেষে কুলুপ, এটা শুধু পুরুষদের জন্য, নারীদের জন্য নয়। নারীরা বসা অবস্থায় তাদের প্রস্রাব ক্লিয়ার হয়ে যায়, ওই অবস্থায় তারা পানি দিয়ে ধুয়ে উঠলেই তারা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু পুরুষ লোক যখন প্রস্রাব করতে বসে, পুরুষ অঙ্গের গোড়া একটা ভাঁজ পড়ে যায়, ওই ভাঁজের ভিতরে দুই চার ফোঁটা প্রস্রাব আটকা পড়ে যায়। ওইটা বসা অবস্থায় যত চেষ্টা করেন ওটা বেরোবে না, কোনো যত কোতা কাতা করেন না কেন ওটা বের হবে না। যখন উঠে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে রগটা যখন সোজা হবে তখন ওই দুই চার ফোঁটা প্রস্রাব চোয়ায় চোয়ায় নিচের দিকে নামবে। আর ওটা চোয়ায় নিচের দিকে নেমে যতটুকু সময় লাগে নামতে, কুলুপ ব্যবহার করে দাঁড়াই অতটুকু সময় নড়াচড়া করতে হবে, এরপরে বসে পানি খরচ করতে হবে। আমি এটার বাস্তব প্রমাণ অনেকবার, বেশ কয়েকবার পরীক্ষা করে দেখছি। আমি বসা অবস্থায় বহুত চেষ্টা করছি প্রস্রাব ক্লিয়ার করার, এরপরে টিস্যু দিয়ে মুছে ফেলাই দিছি, ফেলাই দিয়ে আর একটা নতুন টিস্যু ধরিয়ে উঠে দাঁড়ায় নড়াচড়া করে দেখি, একটু পরে দেখি যে নতুন টিস্যুটাও ভিজে গেছে।
তো ওই যে নতুন টিস্যুটা ভিজছে, যে এই প্রস্রাবটা আসে, ওটা তো ভিতরে আটকা ছিল, আমি ওই অবস্থা তো পানি দিয়ে ধুয়ে উঠে চলে আসলাম, ওইটা তো পরে নামছে চুয়াই চুয়াই দাঁড়ানোর পরে, ওটা কাপড়ে লাগবে, শরীরে লাগবে, কাপড়ও না পাক শরীরও না পাক। আর এই নাপাক অবস্থায় সেজদা দেওয়া হারাম, কবিরা গুনাহ। এমন কি ফতোয়ার কিতাবে আসছে, কেউ যদি জানিয়ে শুনে ইচ্ছাকৃত নাপাক অবস্থায় সেজদা দেয়, মান চলে যাওয়ার সম্ভাবনা থাকে তার। আর পায়খানা শেষে ঢিলা, এটা নারী পুরুষ সকলের জন্য সমান প্রযোজ্য। কমপক্ষে তিনটা ঢিলা ব্যবহার করতে হবে। তিনটা শেষের সঙ্গে শেষেরটার সঙ্গে ময়লা দেখা গেলে আরো দুইটা বেড়ে পাঁচটা হয়ে যাবে, ওই পাঁচটা শেষেরটার সঙ্গে ময়লা দেখা গেলে আরো দুইটা বেড়ে সাতটা হয়ে যাবে। যতক্ষণ ঢিলার সঙ্গে ময়লা থাকবে ততক্ষণ পর্যন্ত বেজোড় সংখ্যক ঢিলা ব্যবহার করতে, একটা সামনের দিকে একটা পিছন দিকে, একটা সামনের দিকে একটা পিছন দিকে। শীতকালে এক ধরনের, গরমকালে আর এক ধরনের, কারণ শীতের সময় গরমের সময় ওখানকার চামড়াটা শীতের সময় কুচকায় থাকে আর গরমকালে ছাড়ানো অবস্থায় থাকে। কথা ঠিক না? এই জন্য দুই সময় দুই রকম। এটা ওলামা ইকরাম একটু জেনে নিয়েন, সময় কম তো। আজকে ঢিলা কুলুফির বালাই নাই। পায়খানা সে ঢিলা ব্যবহার না করে যদি পানি খরচ করেন, পায়খানার সঙ্গে এক ধরনের তৈলাক্ত পদার্থ যে হাতের ছিদ্রের ভিতরে প্রবেশ করে, হাতের তালুতে লক্ষ লক্ষ ছিদ্র আছে, বিশ্বাস করেন আপনারা? না হলে মাইক্রোস্কোপে হাত দিয়ে দেখেন একদিন কত ছিদ্র নিজেই দেখতে পারবেন আপনি। আর ওই পায়খানার তৈলাক্ত পদার্থটা ওই ছিদ্রের ভিতরে প্রবেশ করে, ওটা সাবান দিয়ে হাত ধুলেও হাতের থেকে যাবে না, ছাই দিয়ে মাজলেও যাবে না, মাটির সঙ্গে ঘষলেও যাবে না। যখন কোনো কঠিন পরিশ্রম করবেন, কঠিন কোনো পরিশ্রম করার পর যখন হাতের তালু ঘামবে, ওই ছিদ্রের ভিতর দিয়ে ঘাম বের হওয়ার সময় ঘামের সঙ্গে ময়লাটা বের হয়ে আসবে। আর যতক্ষণ হাতের তালু না ঘামবে ততক্ষণ পর্যন্ত পায়খানা হাতের ভিতরেই থেকে যাবে। কারণ ওই অবস্থা আপনি অজু করছেন, শরীর পাক হয়েছে। হ্যাঁ, ওই অবস্থায় যদি মহিলারা দিলা মশলা বাটে, মশলা বাটার সময় হাতের তালু ঘামে? এ মশলা বাটার সময় হাতের তালু ঘামে? যেই